আমরা যে নকশা লিখছি না, যে নকশাগুলো লিখছি, এটা কয়টা? এই তিনটা নকশার মাধ্যমেই বাইশটা হরফ লেখা যায়। কয়টা হরফ? বাইশটা হরফ মোরাক্কাব করে লেখা যায়। কি করা যায়? লেখা যায়। এবং সবসময় মনে রাখতে হবে, যাদের প্রথম নকশাটি ভালো হয় এবং দ্বিতীয় নকশাটি ভালো হয়, তাদের প্রথম ও দ্বিতীয় নকশা ভালো হয়। এরপরে তেরো হরফের নকশা ভালো হয়, এরপরে নয় হরফের নকশাও ভালো হয়। এরপর যদি তুমি চাও যে না বাইশ হরফের নকশা লিখবো, সেটাও ভালো হয়। আর মুরাক্কাবে যে যেমন মনে করো বাসিন মিম বিসমিল্লাহ, তাই না? বাসিন মিম বিসমিল্লাহ, এখানে কিন্তু এক দাঁত আছে, সিনের মাথা আছে, আবার মিমের মাথাও আছে, আছে না? বা মিম আছে, কি আছে? মিম আছে। তদুপরি আমাদের কাজ হইল সুন্দর করে লেখা। লেখা যার সুন্দর হইবে তার হাতের লেখা অটোমেটিকলি ভালো হবে। অনেকে আমরা করি কি, হিজিক বিজিক লেখি, আমরা সুন্দর লেখার চেষ্টাও করি না। সুন্দরভাবে লিখলে আমাদের পরিপূর্ণতা পাবে। কিভাবে বুঝতে পারছো? আচ্ছা, যাদের সুন্দর হয় নাই, তোমার টিচারের মতো দেখা যায় না, তারা একটু সুন্দর করে লেখো, সুন্দর করে লেখো। এরপর আমি তোমাদেরকে বাইশ হরফের নকশাও দেখাবো ইনশা আল্লাহ। একটু পরেই আবার তোমাদেরকে বাইশ হরফের নকশা দেখাচ্ছি এই সাথেই, ঠিক আছে? এখনই তোমাদেরকে বাইশ হরফের নকশা দেখাবো। ওকে, দেখো বাইশ হরফের নকশা আমাদের লেখা হয়ে গেছে। কি হয়ে গেছে? বাইশ হরফের নকশাটা হচ্ছে নিচেরটা। কোনটা? নিচেরটা। বাইশটা হরফ। কয়টা হরফ? এখন আমি আঙুল ধরি, তোমরা একটু পড়ে শোনাও। বলো তো এটার নাম কি? এটার নাম কি? বলছি লেখা বন্ধ না বাবা? বলছি না লেখা বন্ধ? হ্যাঁ আলিফা বোর্ডে তাকান, বলেন এটার নাম কি? এটার নাম, এটার নাম, এটার নাম, এটার নাম, এটার নাম, এটার নাম, এটার নাম কি? ফাটাই বলো। এটার নাম, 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 এটার নাম। মাশাআল্লাহ। তাহলে তোমরা পারো, তাই না? হ্যাঁ পারো। আমার সঙ্গে একটু গুণে দেখাও তো, এটা বাইশটা হরফ আছে কিনা গুনতে পারবা সবাই? পারবা? আমার সঙ্গে বলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ। মিলছে? বাইশটা হরফ মিলছে? দেখো আরবি হরফ কয়টি? হ্যাঁ আরবি হরফ কয়টি?
উনত্রিশ। তো এই দুইটা নকশা লিখতে পারলে বাইশটা লেখা যায়। কয়টা? কয়টা লেখা যায়? এই দুইটা নকশা লিখতে পারলে বাইশটি বাইশটি হরফ লেখা যায়। এই দুইটি নকশা লিখতে পারলে বাইশটি হরফ একসঙ্গে মিলিয়ে মিলিয়ে লেখা যায়। তোমরা পারবা দুই এক লাইন লিখে দেখাইতে? আমাকে এক লাইনে লিখে দেখাইতে পারবা? হ্যাঁ, সুন্দর করে দুই এক লাইন লিখে দেখাও তো। প্রথম লাইনে ধরবে না, প্রথম লাইনে কি হবে না, পরের লাইনে আবার চেষ্টা করবা। যার এক লাইনে ধরবে তার আজকের আর পড়া নাই, আজকের পড়া শেষ। ঠিক আছে, ওকে। হ্যাঁ, দেখি লেখো তো, দেখি পারো কিনা। হ্যাঁ।